জানাই দুর্গাপুর উপজেলা পৌর কলেজ ছাত্রদলের ভাইদেরকে।
নেত্রকোনা ১ আসনে ধানের শীষ প্রতীকে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। আসন্ন নির্বাচনকে সামনে রেখে দুর্গাপুরে এক বিশাল নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের আয়োজনে এ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ছাত্রদল নেতা নিরঞ্জন দেবনাথ, আলমগীর হোসেন, হেলাল উদ্দিন, নুরুজ্জামান জনি, আমিনুল তালুকদার, মাসুদ মির্জা সহ অন্যান্য নেতাকর্মীগণ। এ সময় বক্তারা বলেন, নেত্রকোনা ১ আসনের মানুষ এখন ভোটের অপেক্ষায়। ইতোমধ্যে তারা তাদের মানবিক নেতা কায়সার কামালকে বেছে নিয়েছেন। ব্যারিস্টার কায়সার কামালের পক্ষে দলীয় নেতাকর্মী সহ জনগণের যে সাড়া দেখা যাচ্ছে, তাতে বিপুল ভোটে বিজয়ী হবে আমাদের মানবিক নেতা কায়সার কামাল। দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষের যে ভালোবাসা তৈরি হয়েছে, আগামী ভোটেই তার প্রমাণ পাওয়া যাবে। শুধু তাই নয়, কায়সার ভাই এমপি নির্বাচিত হলে কি কি কাজ করবেন তার ফিরিস্তি তুলে ধরে লিফলেট বিতরণ শুরু করেছেন। আসুন এলাকার উন্নয়নের লক্ষ্যে কায়সার ভাইকে নির্বাচিত করি। তোবারক হোসেন খোকনের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, দুর্গাপুর।